রাইসর্ষের ক্ষেত সকালে উজ্জ্বল হলো, দুপুরে বিবর্ণ হয়ে গেল। তারি পাশে নদী, নদী তুমি কোন কথা কও? অশ্বত্থের ডালপালা তোমার বুকের পরে পড়েছে যে, জামের ছায়ায় তুমি নীল হলে। আরো দূরে চলে যায় সেই শব্দ, সেই শব্দ পিছে পিছে আসে। নদী নাকি? নদী, তুমি কোন কথা কও? তুমি যেন ছোট মেয়ে, আমার সে ছোট মেয়ে, যত দূর যাই আমি হামাগুড়ি দিয়ে তুমি পিছে পিছে আসো। তোমার ঢেউয়ের শব্দ শুনি আমি, আমার নিজের শিশু সারাদিন নিজ মনে কথা কয় যেন। কথা কয়, কথা কয়, ক্লান্ত নয় এই নদী। এক পাল মাছ রাঙা নদীর বুকের রামধনু, বকের ডানার সারি, সাদা পদ্ম, নিস্তব্ধ পদ্মের দ্বীপ নদীর ভিতরে। মানুষেরা সেই সব দেখে নাই। কখন আমের বনে চলে গেছি, এইখানে কোকিলের ভালোবাসা কোকিলের সাথে, এইখানে হাওয়ায় যেন ভালোবাসা বীজ হয়ে আছে। নদীর নতুন শব্দ এইখানে, কার যেন ভালোবাসা পুষে রাখে বুকে। সোনালি প্রেমের গল্প সারাদিন পরে, সারাদিন পাখি তাহা শোনে, তবু শোনে সারাদিন। পাখিরা তাদের গানে এই শব্দ তবু পৃথিবীর খেতে মাঠে ছড়াতে পারে না নদীর নিজের সুরে যে। নদী, তুমি কোন কথা কও? গাছ থেকে গাছে আর মাঠ থেকে মাঠে রোদ শুধু মরে যায়, সব আলো কোন দিকে যায়? নিজের মুখের থেকে রোদের সোনালি রেণু মুছে ফেলে নদী, শেষ রেণু মুছে ফেলে। সে যেন আমার বড় মেয়ে, এক চুল তার ম্লান চুল সাদা, শুধু তার ফুল নিয়ে খেলিবার সাধ, ফুলের মতন কোন ভালোবাসা নিয়ে। ধানের কঠিন খোসা, খড়হীন শুকনো সব পাপড়ির মাঝে সেই মেয়ে ইতস্তত বসে আছে। কান গায়ে নদীর, নদীর শব্দ শুনি আমি। নদী, তুমি কোন কথা কও?